প্রিয় দর্শকরা, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন আমরা দেখাচ্ছি সরাসরি maghpala থেকে। maghpala আটচল্লিশতম আটচল্লিশ ফিট প্রতিমা তৈরি করেছে কালী প্রতিমা। সেই কালী পুজোতে কিন্তু আজকে যে ধরনের আগুন দেখা গিয়েছে এই অবস্থা আপনারা সরাসরি দেখতে পারতেছেন। আমরা maghpala এলাকায়, coochbehar জেলা ফলিমারি অঞ্চলে maghpala এলাকায়, সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আটচল্লিশতম কালী প্রতিমা তৈরি করেছেন, যে সারা বিশ্বের মধ্যে একটি আটচল্লিশতম আটচল্লিশ ফিট কালী প্রতিমা তৈরি করে একটি রেকর্ড তৈরি করেছেন। সেই রেকর্ড কিন্তু আছে যেভাবে আগুন লেগে গেছে মণ্ডপে, আপনারা সরাসরি সেই চিত্রই দেখতে পারতেছেন। jordar khabor সাতশো বিয়াল্লিশের পর্দা থেকে আপনারা সেই চিত্রই দেখতে পারতেছেন। দেখুন কিভাবে আগুন লেগেছে আর পুরোটাই কিন্তু জ্বলে গিয়েছে। এখন কিন্তু এখন কিন্তু যা কিছু রয়েছে শুধুমাত্র শুধু কয়লায় রয়েছে পড়ে। এখানে আপনারা সরাসরি সেই চিত্রই কিন্তু দেখতে পারতেছেন। আমরা বলবেন কি হয়েছে এখানে?
গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লেগেছে বারোটার দিকে।
বারোটার দিকে। আপনার নাম?
না, মঙ্গলবার, আজকে মঙ্গলবার।
আপনার নাম?
বাদল বিশ্বাস।
এই এলাকার নাম কি?
maghpala. হ্যাঁ, এটা ব্যবসায়ী সমিতির পূজা, এটা maghpala বাজার ব্যবসায়ী সমিতির পূজা।
হ্যাঁ, ব্যবসায়িক সমিতির পূজা।
ওই তাপ দেওয়ার সময় হয়তো গ্যাসটা একটু লিক টিক করছে, আর ওর থেকে দুর্ঘটনাটা ঘটছে, বুঝলেন?
এমনি ফায়ার সেফটির ব্যবস্থা ছিল না যে?
হ্যাঁ, সব ছিল। অত উপরে উঠাই তো আমাদের সমস্যা। ওদের যে নামাইছি আমরা, এটি তো বহুত ব্যাপার। ওরা নামতে, ওরা তো ওখানে নিবানের জন্য খুব চেষ্টা করছে, বুঝলেন?
না ফায়ার মানে যে মানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা যেগুলো থাকা দরকার, মানে পূজার পারমিশনের সাথে, সেগুলো কি আপনারা মেনটেন করেছিলেন?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব কিছু ছিল।
আজকের থেকে মেলা স্টার্ট।
কিন্তু সে
আজকে তো মেলা স্টার্ট, আমরা সব কিছু পায়াও গেছি, আমরা ওখানে ইউজও করছি, কিন্তু অত উপরে উঠতে মুঠতে না খুব দেরি হয়ে যায় আমাদের। ওরা দুজন ছিল।
দুজন ছিল উপরে, দুজন। তারা অক্ষতভাবে নেমেছে।
হ্যাঁ, নামা মানে সুস্থভাবে নেমেছি, আমরা নামাইছি যে তাড়াতাড়ি নেমে যাবো, আমরা সবাই ছিলাম, বুঝলেন?
এই যে প্রতিমা তো পুড়ে গেল, হ্যাঁ, তাহলে এখন কি ভাবছেন?
হ্যাঁ,
মানে এবার মেলা প্রতিমা
এখন আমরা কমিটি বসবো। শোনেন, আমাদের এখানে যে ব্যবসায়ী সমিতি আছে, আমাদের যে কমিটি আছে, এরা আমরা বসে আমরা চিন্তা ভাবনা করবো। আমাদের দশ দিন ব্যাপার মেলা, সেটা হবে। আমরা ছোটো ঠাকুর দিয়ে পুজো করবো। আর পুজো তো হয়ে গেছে, ছোটো ঠাকুরটা যেটা পুজো করি আমরা, ছোটো ঠাকুরটা ওটা আছে ওইটাই আমরা এবার ওইটা দিয়ে এবার চালাবো আমরা, বুঝলেন?
সাইডে রাখা আছে।
এখন তার বড় ঠাকুর বানানো সম্ভব নয় আমাদের, ওইটা দিয়ে এখন আমাদের মেলা চলবে। আমরা কমিটি বসে সিদ্ধান্ত এখন নিচ্ছি। হ্যাঁ,
কত ফুট ছিল উচ্চতায় প্রতিমাটার?
আটচল্লিশ ফুট, আটচল্লিশ ফুট। অনিল চন্দ্র সরকার সভাপতি।
কি হয়েছিল, কিভাবে আগুন লেগেছে, আপনারা কি জানতে পারলেন?
আমরা টেলিফোন মারফত জানতে পারলাম যে maghpala পুজো প্যান্ডেলে আগুন লাগছে।
হ্যাঁ,
আমরা তৎক্ষণাৎ নিশিগঞ্জ দমকল কেন্দ্র থেকে ছুটে আসি, এসে এখানে দেখি দাউ দাউ আগুন জ্বলছে। এখানে এসে শুনতে পেলাম যে উপরে নাকি কাজ হচ্ছিল, গ্যাস সিলিন্ডার একটা ছিল, ওই গ্যাস থেকে লিক হয়েই প্যান্ডেলে আগুনটা ধরছে।
আচ্ছা,
আমরা তৎক্ষণাৎ কাজ শুরু করে দেই এবং আধা ঘন্টার মধ্যে আমরা আগুন আয়ত্তে আনতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় একটা যে টোটাল টোটাল মূর্তিগুলো পুড়ে ছাই হয়ে গেছে।
কোন প্রতিমার কিছু নেই?
এক না, এখন প্রতিমার কিচ্ছু নেই। দশ দিনের নাকি প্রোগ্রাম শুনছি এদের।
হ্যাঁ,
এখন কমিটি যা করে তাই।
আপনার পরিচয়?
আমার পরিচয় officer in charge, Nishiganj fire station.